কত চমৎকার একটা party dress collection, 4 piece collection.
দেখেন ভাই, চমক চমক, এগুলো party dress ভাই, এগুলো আপনার পাইকারি রেট কিন্তু অনেকটাই কম।
Okay, আচ্ছা আচ্ছা,
আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, এটার প্রাইসটা আমরা অবশ্যই আপনাকে জানিয়ে দেবো ভাইয়া।
ওকে,
অনেক সহজ মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালার পাবেন মাত্র 4টা করে কালার। তো এরকম দিল্লি বুটিক্স একবারে অরিজিনালটা পাবেন আলহামদুলিল্লাহ।
চারটা করে কালার,
আমাদের এইটা কালার দেখেন, 4টা করে কালার হবে, ঠিক আছে।
এটা কালারগুলো দেখেন।
দিল্লি বুটিক্সের আমাদের অসংখ্য ডিজাইন শুরু হয়ে গেছে ভাই, চমক দেখেন ভাই, এগুলো সব ওয়াও কালেকশন ভাই, এটা চমক যে পার্টি ওয়ার ভাই, এগুলো দেখলে তো বোঝা যায় পার্টি ওয়ার কিনা।
আচ্ছা আচ্ছা ভাই, ওয়াও কালেকশন। হ্যাঁ, কতটা চমৎকার, একেবারে পার্টি ওয়্যার।
হ্যাঁ, এগুলো কিন্তু মাথা নষ্ট।
আচ্ছা, মাথা নষ্ট।
এবং হাতার যে কাজ দেখেন, ফিনিশিং দেখেন ভাই, চমৎকার একটা ফিনিশিং করা হয়েছে। এবং ম্যাচিং সালোয়ার দেওয়া হয়েছে, স্যামিসের কাপড় ফিক্স করা আছে, আপনারা চাইলে এটা বড় সেই একটা ওড়না।
দুপাট্টাটা দেখেন আরো গর্জিয়াস, মানে 25 সালের ঈদ কাঁপানো কালেকশন।
জি জি, অনেক গর্জিয়াস ওড়না ভাই, এটা ভাই ঈদ কাঁপানো কালেকশন ভাইয়া, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ঈদ কাঁপানো ভাই। আমার কাছে শুধু এক দুটো ডিজাইন না ভাই, আমি কিন্তু এই পাশটা এখনো দেখাইনি, এত ডিজাইন আছে।
আচ্ছা
আপনারা আসবেন শুধু এসে এই যে এই পাশটা, এই পাশটা, লক্ষ লক্ষ ডিজাইন ভাই। এগুলো দেখেন, ডিজাইন দেখেন ভাই, এগুলো কিছুই দেখাইনি, এগুলো জাস্ট আসবেন এসে কিন্তু এগুলো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ওকে
যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভাইয়া, হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কিন্তু আপনারা সহজে নেবেন ভাই। আর এই পাশটা সামনে ভাই দেখেন, আমাদের কিন্তু পেটি পেটি রেডি করা আছে, পেটি পেটি রেডি করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো কোথায় একসাথে এত মাল এত প্রোডাক্ট পাবেন না ভাই। দেখেন পেটি দেখেন, এসে এগুলো নিয়ে যাবেন খুব সহজে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা দেখাই আপনাদের প্রোডাক্ট, এই যে দেখেন আমাদের কারচুপি কিন্তু এবার সবচাইতে হিট হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। ভাই দেখেন ভাই, কয়টা করে নেবেন ভাই, বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আমাদের এখানে, বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
আচ্ছা।
এত প্রোডাক্ট একসাথে কোথাও পাবেন কিনা সন্দেহ জানি না, আপনারা আসবেন এসে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট এখানে একসাথে বসে নিতে পারবেন, একসাথে বসে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কত বান্ডিল ভাই, ভাই বান্ডিল আর বান্ডিল, বান্ডিল আর বান্ডিল, আমার ঘর ভর্তি আলহামদুলিল্লাহ। এত পরিমাণ কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য, আপনারা এখানে এসে নিরাশ হবেন না। শত শত কালেকশন একসাথে এখানে, প্রত্যেকটা চমক ভাই, আগুন আগুন ভাই, আগুন কালেকশন।
আগুন কালেকশন।
আর এই আগুন কিন্তু হাত জ্বলবে না, এটা শরীরে ফিট হবে খুব সুন্দর, ঠিক আছে।
জি জি জি, ওকে, এই যে দেখ,
এই যে দেখেন চমক, এগুলো হচ্ছে চমক। আপনারা জাস্ট আসবেন এগুলো নিয়ে, কিন্তু কথা কম বলতে হয় ভাই এগুলো ড্রেসে, আপনারা জাস্ট দাম বলবেন, ইনশাল্লাহ আপনাদের সেল হয়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন অনলাইন কাপড় এগুলো ড্রেস, এগুলো কিন্তু বাজার তুলনায় এখন বিক্রি হচ্ছে, পাইকারি দাম জানলে আপনার চোখ কপালে উঠবে। এত কমে দিচ্ছি একমাত্র টপ 8 কালেকশন।
আচ্ছা,
নিউ নিউ কালেকশন নিয়ে প্রতিদিন আমরা হাজির হই।
ওকে,
আপনারা জাস্ট এটা দেখতেছেন, হয়তোবা আমি আশাবাদী এক সপ্তাহের ভিতরে এটা থাকবে না, আবার নতুন। এটাও দিল্লি ভাই, দিল্লিতে ওই যে মেজাজ, এটা লেখা আছে, প্রত্যেকটা কাপড়ের লেখা আছে গুলবাহার, রংপসান, মেজাজ।
এটাও দিল্লি। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলা কিন্তু কালেকশন নাম পাবেন আপনারা সহজে। এগুলো ডিটেলস আমরা বলি।
এ হলো ঢাকার ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরি। টপ 8 কালেকশন নামে এই থ্রি পিস ফ্যাক্টরি মূলত নিজস্ব ফ্যাক্টরিতে এই থ্রি পিসগুলো তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে। বিশেষ করে যে সকল আপু অনলাইনে নতুন ব্যবসা শুরু করতে চান অথবা অলরেডি ব্যবসা করেন, তাদের জন্য রয়েছে এই প্রতিষ্ঠানের অবান্তর সুযোগ। তারা মূলত তরুণ উদ্যোক্তাদের মাত্র 4 পিস থ্রি পিস দিয়েই ব্যবসা করার সুযোগ দিয়ে থাকে। তাদের এখানে দেশীয় লোন, বুটিক্স, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন খুবই চিপ রেট। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে আরো বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়াও অনলাইনে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, সরাসরি এসে ভিজিট করতে অবশ্যই চলে আসুন ঢাকার ইসলামপুরের সবথেকে বড় পাইকারি মার্কেট লায়ন টাওয়ারের অষ্টম তলায় টপ 8 কালেকশন। এই কালেকশনগুলো আসলে এই ঈদে একেবারে পুরো সুপার হিট।
চমক চমক ভাই, চমক মানে চমক উপরে চমক ভাই।
ওকে,
এই যে দেখেন ভাই কাজটা দেখেন না ভাই, কাছ থেকে বাটমের কাজগুলো, এগুলো কিন্তু আর নেকলেস লাগবে না, আপনার গলায় সীতাহার লাগবে না, এত সুন্দর।
জি জি,
আর নিচে যে প্যানেলটা দেখেন ভাইয়া, এত সুন্দর লেস করা হয়েছে এবং নিচের হাতার যে অংশটা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টপের কালেকশন থেকে।
ওকে
খুব তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, জাস্ট একটা স্ক্রিনশট পাঠান বা আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রতিনিধি আমি নিজে আছি, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে প্রোডাক্ট আপনার কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব খুবই সহজে ভাই।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিই আমরা, দুপাট্টাটা
এখন ভাই আপনার পৃথিবী হয়ে গেছে একবার সহজ, আপনারা আসবেন, জি জি, ঘরে বসে এগুলো প্রোডাক্ট ভাই, ঘরে বসে ভাই।
একদম হাতের মুঠোয়। আর এগুলো তো ফুললি 4 পিস কালেকশন।
ঢাকায় অনেকে আসতে চান না ভাই, ঢাকা আসতে লাগবে না আপনার ভাই, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দেন। ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তেতুলিয়া, ওকে, আচ্ছা
আর আমাদের যারা প্রবাসী ভাই, ওদের কোনো ভয় নাই, সেল না হলে আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা করে রেখেছি, এক্সচেঞ্জ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন আরেকটা চমক, চমক উপরে চমক, এত চমক একসাথে পাবেন একসাথে আমাদের এই টপের কালেকশনে, ঠিক আছে।
আচ্ছা, চমকের পরে চমক।
তো আপনারা জি জি জি, আমাদের প্রতিদিন প্রোডাক্ট নামতেছে ভাই, প্রত্যেকটা দিন।
ওকে, আচ্ছা আচ্ছা
সমরেশ ভাই আপনি জানলে অবাক হবেন, এখনো আমাদের প্রায় 4000 ডিজাইন অলরেডি কাটিং রুমে আছে।
আচ্ছা,
কাটিং রুমে আমাদের এখানে আসবেন, এসে কিন্তু ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু আমি আশাবাদী।
জি জি, আচ্ছা, ওকে,
আর আমাদের এখান থেকে এই যে দেখেন ভাই, চমক দেখেন বড় ভাই, এগুলো হচ্ছে সব চমক 2025 সালের আগুন ডিজাইন এগুলা।
চমক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আসবেন, এসে কিন্তু আপনারা সহজে পারচেস করতে পারবেন।
জি জি, আচ্ছা, ওকে, চারটা করে কালার থাকবে, খুবই
কালার পাবেন মাত্র 4টা করে কালার, মাত্র, এটা উন্নত হচ্ছে উল্টা, 4টা করে কালার পাবেন খুবই সহজে। এই যে দেখেন, ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলা আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা
আমি আবারও বলছি, যারা ঢাকার ভিতরে আসতে চাচ্ছেন আসবেন, ঢাকার বাইরে থেকে welcome.
দেয়া এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। বিশেষ করে 2025 সালের ঈদ উপলক্ষে যারা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সুন্দর কালেকশন।
অসম্ভব সুন্দর এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, চাচারে পাবেন, ম্যাচিং সালোয়ার পাবেন।
আচ্ছা, এবং এই ডিজিটাল মেশিনও আপনাদের নিজস্ব।
আমাদের সব নিজস্ব ভাই, সুতা থেকে শুরু করে একবারে সর্বোচ্চ প্যাকেজিং পর্যন্ত আমাদের নিজস্ব। এই যে
আচ্ছা দেখেন দর্শক, মানে এর যে ওড়না, ওকে, দেখেন কত চমৎকার কালেকশন।
পাবেন, এই যে দেখেন
এটা হচ্ছে বডি, তাই তো?
একবার বডিটা দেখেন চমৎকার, এবং 2.5 হাত পানা আছে সালোয়ার, জি, এবং ম্যাচিং সালোয়ার পাচ্ছেন।
ওকে, নিচে হচ্ছে স্লিপের কাপড়টা দেওয়া থাকবে। ওকে
আর পাচ্ছেন একটা পাঁচ হাতে একটা অনেক সুন্দর একটা ওড়না, দেখেন চমৎকার।
ওকে, ওদের তো শতে শতে ডিজাইন আছে।
শত শত ডিজাইন আছে ভাই, আমরা কিন্তু জাস্ট একটু ঘুরে দেখাবো। আমাদের শোরুমটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে আসে, আপনাদের শুধু আসার পালা, এসে ঈদের কালেকশন নিয়ে যান। আর এ করি না, যারা পাইকার নেবেন দেখেন 4টা করে বান্ডিল থাকে, আপনারা চাইলে একটা সেট নিতে পারবেন খুব সহজে।
আচ্ছা, ওকে,
ভিতরে খুবই দারুণ দারুণ ড্রেস চলে আসছে দেখেন,
আচ্ছা, অনেক চমৎকার একটা বুটিক্সের কালেকশন দেখেন দর্শক।
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর নিচে প্যানেলে কাজ করা, গলায় কিন্তু ভাইয়া মতি বসানো হয়েছে এবং গলার যে ফিনিশিং খুবই চমৎকার।
ওকে, ওয়াও কালেকশন। আচ্ছা, হবে ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এবং ওড়নাটা পাবেন ফুললি সিকোয়েন্সের ভিতরে। ওড়নার সাইজ দেখেন ভাইয়া, বিশাল একটা সাইজ, ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন খুবই সহজে।
ওকে
কালার হবে কিন্তু প্রোডাক্ট।
ওকে,
এটা কিন্তু বাটাম দেখেন, কাঠের একটা বাটম দেওয়া হয়েছে, খুব চমৎকার।
আচ্ছা, ওকে,
গলার ফিনিশিং এবং সম্পূর্ণ বডিতে কাজ, নিচে যে লেজের কাজ করা হয়েছে এগুলো সম্পূর্ণ চায়নার লেস, এগুলো খুবই সুন্দর চমৎকারভাবে আমরা বসিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে, এবং আপনার ফেব্রিক্স হবে 80-80 সুতার একেবারে।
হ্যাঁ, 100% 80-80 সুতা হবে, ঠিক আছে।
ওকে, ওড়নাটা দেখেন, না ওড়নাটা সাইড থেকে কাটোয়ার এমব্রয়ডারি থাকবে।
তারপরে আমি ওড়না দেখাচ্ছি, একবার চমৎকার। হ্যাঁ, কাটওয়ার্কের ডিজাইন দেখেন ভাই, এটা চমৎকার নিউ কাটওয়ার্ক করা হয়েছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ,
ওকে, এই সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন, এখানে স্যাম্পল রাখা।
জি জি জি, ইন্ডিয়ান পাকিস্তানি স্যাম্পল রাখা জাস্ট।
এবং আমরা যদি এই সেটটা দেখাই, এই সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের বুটিক্স আইটেম, লোন আইটেম।
জি জি,
প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন মাত্র 4 পিসের একটা সেট নিয়েও চাইলে নতুন আপুরা যারা অনলাইনে ব্যবসা করতে চান শুরু করতে পারবেন।
একটা ড্রেস, এই যে ব্ল্যাক এন্ড বিস্কিট দেখেন, অনেক সুন্দর ভাই।
ভাই একেবারে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ অনেক।
নিচে কাজটা দেখেন, গলার কাজ দেখেন, এবং এটা ওড়নাটা হবে কিন্তু কাটওয়ার্কের ভিতরে, এবং ওড়নাটাও চমৎকার একটা কাটিং করা আছে, এই যে জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার। সাইড থেকে দেখেন, আমরা যদি একটু দেখাই, যদি একটু লাইটিং এ যায় তখন এই যে কালারটা কতটা শাইনিং করে, একদম সিকোয়েন্সের কাজ করা।
জি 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 ভাই, ঈদকে সামনে রেখে কিন্তু আমরা প্রচুর ডিজাইন নিয়ে আসি খুবই কম মূল্যে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, ওয়াও, এটা নিচের কাজটা দেখেন এবং নিচে উপরে বাটনটা দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা
কালার পাবেন মাত্র 4টা করে, সম্পূর্ণ সুতি ড্রেসের ভিতরে পাচ্ছেন, ম্যাচিং কালার, ম্যাচিং সালোয়ার, এবং ওড়নাটা পাবেন মাশাআল্লাহ কাটওয়ার্কের ভিতরে, এবং 5 হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, পাঁচ হাতে নামাজি ওড়না
জি, 5 হাতে নামাজ ওড়না পেয়ে যাবেন। আর আমাদের, আমি আশাবাদী ভাই, আমাদের থেকে কম দাম এখানে পাবেন না ইনশাল্লাহ।
কালেকশন সবই পেয়ে যাবে। জি আচ্ছা
300 থেকে 400 টাকা কমে পাবেন প্রত্যেকটা ড্রেসে, যেটা বাজার তুলনায় আপনারা কিনে এখান থেকে জিতবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
সবাইকে চায়ের একটা দাওয়াত হলে আপনারা এসে চা খেয়ে যান। দেখেন এটা ওড়না দেখেন ভাই, বিশাল একটা ওড়না ভাইয়া, বিশাল একটা ওড়না।
এটা দেখেন ফুললি এমব্রয়ডারি কাজ করা, অল বডি। ওকে,
এটা বারাকিউ বলে, পাকিস্তানি ব্র্যান্ড, এটা কিন্তু খুবই চমৎকার।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে।
4টা করে কালার, আর এগুলো সম্পূর্ণ সুতি বোর্ডে করা হয়েছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ আরিওয়ার্ক কাজ করা।
আচ্ছা
এই যে সুতাটা দেখেন, সম্পূর্ণ ফিনিশিংটা দেখেন খুবই চমৎকারভাবে করা হয়েছে, এবং এটা প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার।
জি জি, ওকে, আচ্ছা
আর বডি হবে ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখাবো এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব চমৎকার করে করা হয়েছে, ডিজিটাল প্রিন্টের ওপরে আপনার কাজ করে দিছি ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
আমাদের সমরেশ ভাই ফ্যাক্টরি নিজের, আমাদের সুতো নিজের, আবার আমাদের বডি কাজ যা লাগে সব কিছু কিন্তু আমরা ফ্যাক্টরি একটু আগে ভিজিট করাইছি আপনাদেরকে।
জি
ভিডিওর প্রথমে আপনারা ফ্যাক্টরি দেখেছেন, আমরা সব কিছু কিন্তু আপনাদের জন্য তৈরি করে রাখছি 2025 সামনে ঈদকে কেন্দ্র করে। তো সবাই চলে আসবেন, এসে কিন্তু এগুলো মানে ঘরের মতো বসে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন খুবই সহজে, নির্ভয়ে চলে আসবেন আমাদের টপ 8 কালেকশনে।
আচ্ছা।
আমি আবারও ঠিকানা বলছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, বিখ্যাত সে মার্কেট, সেই লিফটে যাবেন, আমাদের টপ 8 কালেকশন চলে আসবেন, এই সেগুলো প্রোডাক্ট দেখবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।